আল্লাহ পাক স্পষ্টভাবে বলেছেন যে মোমেনদেরকে খারাপ নামে ডেকো না। আমরা বসলেই অমুকে দুষ্ট, অমুকে শয়তান, অমুকে ক্রিমিনাল, অমুকে বাটপার, অমুকে চিটার, অমুকে সুদখোর, অমুকে ঘুষখোর, অমুকে দুষ্ট প্রকৃতির লোক, এরকম বলি না, এগুলো খারাপ নামে তাকে ডাকা। এই সমস্ত নামে কোনো মুসলমানকে সম্বোধন করা, এই সমস্ত নামে কোনো মুসলমানকে সম্বোধন করা, এটা অত্যন্ত জঘন্য কাজ। এটা অত্যন্ত কি জঘন্য কাজ। যতবার আমি কাউকে বলবো অমুকে দুষ্ট প্রকৃতির লোক, এটা কবিরা গুনাহ হবে, এবং এক একটা কবিরা গুনাহ ৭,০০০ বছর জাহান্নামে জ্বালানোর জন্য যথেষ্ট। কখনোই মুখের মধ্যে এমন কোনো কথা আনা যাবে না যেই কথার দ্বারা মুমেন কি পায়? কষ্ট পায়। মুমেনকে কষ্ট দেওয়ার মতো কোনো কথা বলা এটা কবিরা গুনাহ। সব সময় নিজের মধ্যে এই ভাব থাকতে হবে যে আমার কথার দ্বারা যাতে মুমেন কষ্ট না পায়, আমার কথার দ্বারা যাতে সমাজের মধ্যে শান্তি আসে, আমার কথার দ্বারা যাতে আপোষের মধ্যে বিবাদ নিরসন হয়, আমার কথা যাতে উস্কানিমূলক না হয়, আমার কথা যাতে কাউকে কষ্ট দেওয়ার মতো না হয়, কষ্ট দেওয়ার মতো না হয়। আর যদি আমি এইভাবে বলতে থাকলাম তো এটা আমার জন্যই বিপদ। আমি যদি কাউকে ঘুষখোর বললাম, আমি যদি কাউকে কাফের বললাম, আমি যদি কাউকে ফাসেক বললাম, আমি যদি কাউকে শয়তান বললাম, আমি যদি কাউকে চোর বললাম, আমি যদি কাউকে ডাকাত বললাম, আমি যদি কাউকে সন্ত্রাসী বললাম, আমি যদি কাউকে আল্লাহর দুশমন বললাম, রসুল বলেন যদি কেউ কাউকে এমন নামে আখ্যায়িত করে, হাদিসের মধ্যে রয়েছে যদি কেউ কাউকে কাফের বলে অথবা আল্লাহর দুশমন বলে, আর প্রকৃতপক্ষে যদি ওই ব্যক্তি ওইটা না হয়, তো এই কথাটা যে বলল তার দিকে ফিরে আসে। কাউকে কাফের বললাম, সে কাফের না, তো এই কাফেরটা আমার দিকে ফিরে আসবে, যে বলল সেই কাফের। কাউকে আল্লাহর দুশমন বললাম, সে যদি আল্লাহর দুশমন না হইল, আমি নিজে আল্লাহর দুশমন হয়ে গেলাম, নাউজুবিল্লাহ। কাউকে যদি আমি চোর বললাম, সে যদি প্রকৃতপক্ষে চোর না হইল, তো যে বলল সেই চোর হয়ে গেল আল্লাহ পাকের দরবারে।
কাউকে যদি আমি প্রতারক বললাম, সে যদি প্রকৃতপক্ষে প্রতারক না হইল, যে প্রতারক বলল তার দিকে প্রতারক শব্দটা ফিরে আসলো, সেই প্রতারক হয়ে গেল। এজন্য মোমেনকে কখনোই খারাপ নামে ডাকা যাবে না। এই খারাপ নামে মোমেনকে ডাকা এটা কবিরা গুনাহ। ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা, সে অপবাদের গুনাহ, সে প্রকাশ্য গুনাহ বহন করল, সে প্রকাশ্য গুনাহ বহন করল। এজন্য সবসময় আমাদের কথা এমন হইতে হবে যে আপোষের মধ্যে যাতে মীমাংসামূলক হয়, আপোষের মধ্যে যাতে সমাজের মধ্যে যাতে দ্বন্দ্ব নিরসন হয়, সমাজের মধ্যে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, শান্তি শৃঙ্খলা ফিরে আসে, এই ধরনের কথা আমাদেরকে বলতে হবে।